tumi dakte jano na, tumi dakte jano na, tumi dakte jano na। ডাকার মত ডাকলে খোদা, ডাকার মত ডাকলে খোদা, ডাকার মত ডাকলে খোদা কেন শোনে না? tumi dakte jano na, tumi dakte jano na, tumi dakte jano na। ডাকার মত ডাকলে খোদা, ডাকার মত ডাকলে খোদা, ডাকার মত ডাকলে খোদা কেন শোনে না? tumi dakte jano na, tumi dakte jano na, tumi dakte jano na। এক ডেকেছে মুসা নবী, এক ডেকেছে মুসা নবী, এক ডেকেছে মুসা নবী দূর পাহাড়ে চলে গেলে। এক ডেকেছে মুসা নবী দূর পাহাড়ে চলে গেলে। খোদার নূরে পাহাড় জলে, খোদার নূরে পাহাড় জলে, খোদার নূরে পাহাড় জলে, নবী জ্বলে না। tumi dakte jano na, tumi dakte jano na, tumi dakte jano na। ডাকার মত ডাকলে খোদা, ডাকার মত ডাকলে খোদা, ডাকার মত ডাকলে খোদা কেন শুনে না? tumi dakte jano na, tumi dakte jano na, tumi dakte jano na। ডাকার মত ডাকলে খোদা, ডাকার মত ডাকলে খোদা, ডাকার মত ডাকলে খোদা কেন শুনে না? tumi dakte jano na, tumi dakte jano na, tumi dakte jano na। এক ডেকেছে ইব্রাহিম নবী, এক ডেকেছে ইব্রাহিম নবী, এক ডেকেছে ইব্রাহিম নবী নমরুদেরা আগুনে পড়ি। এক ডেকেছে ইব্রাহিম নবী নমরুদের আগুনে পড়ি। আগুন হলো ফুল বাগিচা, আগুন হলো ফুল বাগিচা, আগুন হলো ফুল বাগিচা, পশম জ্বলে না। tumi dakte jano na, tumi dakte jano na, tumi dakte jano na। ডাকার মত ডাকলে খোদা, ডাকার মত ডাকলে খোদা, ডাকার মত ডাকলে খোদা কেন শুনে না? tumi dakte jano na, tumi dakte jano na, tumi dakte jano na। ডাকার মত ডাকলে খোদা, ডাকার মত ডাকলে খোদা, ডাকার মত ডাকলে খোদা কেন শুনে না? tumi dakte jano na, tumi dakte jano na, tumi dakte jano na। এক ডেকেছে ইউনুস নবী, এক ডেকেছে ইউনুস নবী, এক ডেকেছে ইউনুস নবী মাছের পেটে রইলেন পড়ি।
এক ডেকেছে ইউনুস নবী মাছের পেটে রহিলেন পড়ি। খোদার নাম জপেন তিনি, খোদার নাম জপেন তিনি, খোদার নাম জপেন তিনি, হজম হলে না। তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না। ডাকার মত ডাকলে খোদা, ডাকার মত ডাকলে খোদা, ডাকার মত ডাকলে খোদা কেন শুনে না? তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না। ডাকার মত ডাকলে খোদা, ডাকার মত ডাকলে খোদা, ডাকার মত ডাকলে খোদা কেন শুনে না? তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না।